আসসালামু আলাইকুম। নিউজ বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানভীর। শুরুতে আলাইন গ্লোবাল সংবাদ শিরোনাম।
আমদানির খবরে পেঁয়াজের দামে বড় পতন। শীর্ষ পঞ্চাশ গ্রুপের কাছে ব্যাংক ঋণ সাড়ে তিন লাখ কোটি টাকা। ব্যাংকে কোটিপতিদের অ্যাকাউন্ট এক লাখ আঠাইশ হাজার। খালেদা জিয়ার সুস্থতায় গণরোজা শেষে দশ হাজার মানুষের ইফতার। ভারত বাংলাদেশ সীমান্তে ভূমিকম্প। সম্পর্ক ভালো করেও সীমান্ত হত্যা বন্ধ হবে না, পররাষ্ট্র উপদেষ্টা। প্রবাসী ভোটার নিবন্ধন আড়াই লাখ ছাড়ালো। বাড়ি ভাড়া বাড়িয়ে এমপিভুক্ত শিক্ষকদের বেতনের সরকারি আদেশ জারি। ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি, সাবেক বিএনপি নেতা গ্রেফতার। বিএনপি নব্য আওয়ামী ফ্যাসিবাদের মতো হচ্ছে, ব্যারিস্টার ফুয়াদ। গণতান্ত্রিক ব্যবস্থাকে ব্যাহত করতে বহু ষড়যন্ত্র চলছে। পুলিশের শীর্ষ বাইশ কর্মকর্তাকে বদলি। জাতীয় সংসদ নির্বাচন স্থগিতের রিট খারিজ। সাংবাদিক শওকত মাহমুদ কারাগারে, রিমান্ড শুনানি বৃহস্পতিবার। গণ অধিকার প্রার্থীর জনসভায় এত মানুষ আইল কইথেকা? নজরুল ইসলাম নজু। আইন শৃঙ্খলার গুরুতর অবনতি দেখছি, লেভেলে প্লেয়িং ফিল্ড নেই। ইসির নিবন্ধন পেল একাশি পর্যবেক্ষক সংস্থা। কক্সবাজারের নয় থানায় দায়িত্ব নিলেন নতুন ওসি। জামায়াত আমিরের সঙ্গেই ব্রুনাই হাইকমিশনারের সাক্ষাৎ। পুঁজিবাজারে তথ্যের স্বচ্ছতায় এআই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। খাগড়াছড়ির পানছড়িতে জামায়াত প্রার্থীর গণসংযোগ। ফাঁস হওয়া ভিডিওতে আসাদ খাবার কিনতে পারে না, মসজিদে ব্যয় করে। এটিও প্রধানের সঙ্গে এফবিআই প্রতিনিধির সৌজন্য সাক্ষাৎ।